খাইনি বাবা, আমি তো মাল।
তাহলে এখনো যদি আমার এই কাজ করে খাওয়া লাগে, হ্যাঁ এই ফুলাগুলো রোদি দেবো না তোরকে মাঠে পাট কাটতে যাবো না আসলে ধানের ভুঁই চষতে যাবো? হ্যাঁ, ফলটার কথা তো করার মতো কোনো হাল নেই। ফলটার কথা করলে তো একেবারে তেলে বাগুনের থেকে মানে ওনার আর হুঁশ থাকে না। ফলটা তো দিন দিন গেল, এ হুঁশ মনে হয় নেই। সুমন্দির মেয়ে মানুষটা মেয়ে মানুষটা হয়েছে সুমন্দির সেরকম।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
ওরম করলে মারলি কা? হ্যাঁ, ফলের কথা বলে তোমার মোটেও সহ্য হয় না, তাই না? কারণটা কি? হ্যাঁ, তুই আমার কি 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 ভাবছিস কি ভাবছিস আমার এরকম করে মারলি?
তাই হচ্ছে সুলা মারা হয়েছে, মুততেছে সল কোনে তো আমি কামাই করবো। হ্যাঁ সল কোনে না না
সল কোনে তুই জানিস না? জানিস না তুই? সল সকালবেলা টাকা নিয়ে গেল, কইলে যে আমি আসতেছি টাউনে যাচ্ছি, তাহলে কি কিনতে গেল বলে তুই দেখিস নি, তাই না? হ্যাঁ, তুমি যে সলটা তোর ঘরে নষ্ট হয়ে গেল। আজ পেলেন খেলা, কাল মাল খাওয়া, এ করে ডাকি সুমন্দির যাইরো পালের সাথে চড়াটে বসে যে কি করে দিল, আরে শেষ করে ফেলে দিল আমার, করতেছে ডাকি। আর রাত দিন পেয়ে গেছে কি এসব কি সারা সব তোর জন্য, বুঝেছিস?
তুমি শাসন করতে পারো না। হ্যাঁ আমার নিয়ে মুততেছ কি
তুই শাসন করতে গেলেই তো দোষ হয়ে যায়, শাসন করতে গেলেই তো কোষ যে একটাই সওয়াল ধরে মারবা, মারলাম না, ছেড়ে দিলাম, তোর জন্যই তো এই অবস্থা।
দুপুরবেলা মরতেছি তুই, তোর সাথে কাজ করে খাতে কি হয়? তুই সওয়ালের নিয়ে মরতেছিস আমার সাথে, তো জুড়া পাদে মুখে নাতি মারবো।
তার গোষ্ঠী মাইরা দিছে, সাইরা গোষ্ঠী মাইরা। এই লাতি সুমন্দির মেয়ে মানুষ, তাহলে তোর কি কব কদিন, আর তুই হচ্ছে যে এরকম করতেছিস আমি বুঝলাম না। তুই জানিসই তো আমি তোর দেখলে একটু ভয় পাই, তাহলে বুঝিস না কিছু নাকি? ও আমাদের মেয়ে, আমাদের মেয়ে, তুমি বোঝো না, সলটা যদি একটু এরকম করে না বকাঝকা করি তাহলে সলটা খারাপ হয়ে যাবে না? তোমার তো বোঝা উচিত, তোমার জন্যই তো আমি ওর গায়ে হাত তুলতে পারি না। তুমি কও এক সল মারিয়ে না, এক ডাটা বোঝো না, এক ডাটা কতি কতি সল কাজটুকু করতেছ কি টের পাচ্ছ? হ্যাঁ, ধন সম্পত্তি তো কদিন পর বেশি ভালো লাগবে না। এক প্লেন খেলা ঠাবাই তো দশ কাটা বই আমার ঠাবাই দিতেছে, টের পাও তুমি? তুমি এরকম করিয়ে না, তুমি বোঝো না।
তুই সওয়ালের কিছু কুইয়ে দিস যাই।
উঠটি বসটি মার, কথা কলি মার, কথা কলি মার, তুই আমার মারিস, আমি তো স্বামী হই না, তোর হাত কি একটু কাঁপে না? তোর মনে কি একটু দয়া মায়া কিচ্ছু হয় না? ও আমাদের মেয়ে, তুই কি বুঝিস নে? হ্যাঁ, স্বামীর গায়ে হাত দিলে কি জান্নাত পাওয়া যায়? আর তুই নড়িয়ে চড়িয়ে তুই আমার গায়ে হাত দিস, তোর একটু ভয় ডর নেই। ও বুঝো না?
ও যাই হোক, এখন রসের কথা করছে, এখন রসের কথা করছে, তোর সাথে কি করে কথা করতে হবে? আপনি আপনি করে কথা করতে হবে না? হ্যাঁ,
আমি কি কইছি যে আপনা আপনি কথা কও? আমি বলছি যে ছলটা একটু বকলি ঝকলি ছলটা তো ভালোই হয়, তুমি তো বোঝোই। তাহলে তুমি যে আমার এবারে উঠতি বসতি মারো, ছলটা যদি ওরকম করে মারতে তাহলে তো ছলটা মনে করো ইনস্টিটিউশন হয়ে যেত, বুঝো?
ওই সল কি আমার দোষে খারাপ হয়েছে? ও তো যাই তোর দোষে খারাপ হয়েছে। আজকে অমুক টাকা লাগবে, অমুক জান যাবে, তমুক জান যাবে, খারাপ তো তুই করেছিস। এখন আমার সাথে মরছিস কেন? এখন আমার সাথে মরছিস কেন তুই? যাই হোক, তোর সাথে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেলো। এখন আমার জ্বালাচ্ছিস আর একটু সলে জ্বালাবি। তোর সে জুড়া ফাতে শুধু নাথি মেরে দেওয়ার দরকার, তোর জুড়া ফাতে নাথি মেরে দেওয়ার দরকার।
না দেখতেছি রোজটা আর একটু বাড়াতে হবে, মনে হচ্ছে মিষ্টির ভাগ কম হয়ে যাচ্ছে, মিষ্টি আর একটু করে দিতে হবে। করছি ও আমাদের মেয়ে, আমাদের মেয়ে, তুমি বোঝো না, তুমি এরকম রাগ করলে আমি আমার কিরম লাগে কও? ছল তোমারও আমারও, আমারও তো পুইটেছে, আমার যে একবার পুইটেছে না তা তো না। দেখো সে শুয়োরের বাচ্চা এখনো করলাম বাড়ি আসেনি, তাহলে দোষ কি আমার?
যাই হোক, তোর এখন মিষ্টি কথা বেরিয়েছে মুখ দিয়ে, তোর মিষ্টি কথা কর মানে আমি জানি তুই এখন রাত্রে শুবি, তাই যাই গেছে যাই দিও।
এ বন্ধু, সামনে তোর বাবা, ঢুলিস না, ঢুলিস না।
আমাকে আমাকে আরেক পেগ ডাল দে তো।
समझ रहे हो, समझ रहे हो आप?
এ কোনে আসছি? ঘুরে আসি ঘুরে, তাই তো এইটা হাসিয়ে না ঘর ঘরে ওইদিকে ঘরে ওইদিকে।
এই কোনে গেলি?
আব্বা, আমি মাল খাইনি, আমি তো মাল খাইনি।
আমি কইলাম কি আর তুই শুনলি কি? আমি কি তোর মাল খাওয়ার কথা কইছি? এই আমি তোর মাল খাওয়ার কথা কইছি?
আমাকে আরেক পেগ ডাল দে তো।
বাবা, আমি মাল খাইনি, আমি মাল খাইনি।